কবিতার শিরোনাম পান কাহন। উঁচু নিচু কুলি মজুর রাজা ফকির মিনিস্টার, সবখানেই কদর আছে পান নামক এই জিনিসটার। পান দেখা যায় সব উৎসবে, বিয়ে শাদি হালখাতায়, আসছি দেখে যখন আমি ক খ লিখি তালপাতায়। চুয়াডাঙ্গা, মহেশখালী, দিনাজপুরের পানের রূপ, রপ্তানিতে বাংলাদেশের পানের এখন সুনাম খুব। নাটোর, যশোর, রাজশাহী ও চট্টগ্রামের সাঁচি পান নিচ্ছে কিনে সৌদি আরব, আবুধাবি, পাকিস্তান। পানে আছে riboflavin, iron, protein, niacin, C vitamin, D vitamin, carotene, thiamine. রক্তপ্রেশার কিংবা করুণ হাঁপানি রোগ আছে যার, তামাক জর্দা খয়ের ছাড়া পান খেলে হয় উপকার। খালি পেটে পান খাওয়াতে শরীরে খুব ক্ষতি হয়, পুষ্টিবিদ ও ডাক্তারেরা পান ব্যাপারে এটাই কয়। পানের রসে মধু খেলে সর্দি কাশি কমে যায়, কিন্তু তাদের ভীষণ ক্ষতি জর্দা তামাক যারা খায়। পানখোরেদের হাসি দেখুন তামাক খৈনির লাল রেখায়, দাঁতগুলো ঠিক তেঁতুল বিচি বিছার মতো ভয় দেখায়। জর্দা তামাক চুন সুপারি কমায় পানের পুষ্টিগুণ, খয়ের খেলে লাঙের ক্ষতি, দাঁতের ক্ষতি অধিক চুন। শাস্ত্র বলে শুধু পানে খাবার হজম ভালো হয়, পানের সাথে জর্দা তামাক চুন সুপারি কিচ্ছু নয়। পানের সাথে হরেক রকম মশলা খাওয়ার শখ যাদের, হতে পারে এসব নেশায় দেহের সর্বনাশ তাদের। ডায়াবেটিস নিয়ন্ত্রণে সুগার কমায় বিটেল লিপস, আল্লাহ পাকের অসীম দয়ার নয়কো এটা লিটল গিফটস। পানের রসে গ্যাস্ট্রিক এবং পেটের ব্যথা কমায় বেশ, পান বেটে দিন কপাল জুড়ে, মাথা ব্যথা হবে শেষ। পানের এখন ভীষণ কদর আয়ুর্বেদিক চিকিৎসায়, অ্যালোপ্যাথি উঠলে চেপে ঔষধি গুণ পানের নাই। পান বেশি হয় শ্রীলঙ্কাতে, তার চেয়ে বেশি ইন্ডিয়ায়, হরেক রকম পান পাওয়া যায় সুদূর ইন্দোনেশিয়ায়। মালয়েশিয়া, আমেরিকা ব্যক্ত করে আশাবাদ, অনেক দেশই উঠছে মেতে করতে পানের চাষাবাদ।